এই স্কোয়াড নিয়ে আমরা চাই ভারতকে হারাইতে, ভারতকে হারাই দিতে, ভারতকে কাঁপুনি ধরাই দিবে এই স্কোয়াড, আমি আশাবাদী।
কুত্তার বাচ্চাগুলো বলে কি রে, বলে কি না ওই স্কোয়াড নিয়ে ভারতকে একেবারে কাঁপুনি ধরিয়ে দেবে। তোদের ওই বাংলাদেশের মায়ের দোয়া টিম, আবার ওই টিমকে নিয়ে তোরা গর্ব করিস? দেখ তোদের কিছু কিছু কুত্তা বাহিনীর লোকজনই তোদের মায়ের দোয়া টিমকে নিয়ে কি বানিয়েছে দেখ। কি বন্ধুরা দেখতে পেলে, বাংলাদেশের খেলা দেখে সেখানকার মানুষ নিজেরাই নিজেদের টিমকে নিয়ে খিল্লি উড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা ভারতবাসীরাই বা উড়াবো না কেন?
যদি ইন্ডিয়া বাংলাদেশকে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব। আমি চ্যালেঞ্জ।
তো বন্ধুরা আশা করি শুনতেই পেলে, এই বাংলাদেশি ভাই আমাদেরকে কথা দিয়েছিল যে ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারিয়ে দেয়, মানে বাংলাদেশ যদি হেরে যায়, তাহলে সে লাইভে এসে ভিক্ষা চাইবে। মানে এই ভাই কিছুদিন আগে চ্যালেঞ্জ করেছিল ন্যাড়া হওয়ার, ন্যাড়া তো হয়ে গেছে, এবং তারপর এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফার্স্ট ম্যাচে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচে চ্যালেঞ্জ লড়েছিল কি যে ইন্ডিয়া যদি জিতে যায় তাহলে নাকি লাইভে এসে ভিক্ষা করবে। তা ভাই কোথায় ভিক্ষা করছো না কেন এখনও? ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে অলরেডি 2 দিন হতে গেল, তা ভাই তোমার ভিক্ষা করার ভিডিও কোথায়? করছো না কেন এখনো ভিক্ষা? কোন গর্তে ঢুকে পড়েছো? কলা মামুনির গর্তে?
অবশেষে টিম ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলতে পারবে না। কি আমার কথা শুনে অবাক হচ্ছেন যে গতকালকে তো আমরা বাংলাদেশকে হারালাম, আজকে বাংলাদেশে অবশেষে দাদা এটা কি বলে যে আমরা চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল খেলতে পারবো না? হ্যাঁ দাদা, এটাই
হ্যাঁ শুধু এইটুকু কেন, বল না যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলতে পারবে না, খেলতে পারবে কারা? কুত্তা বাহিনীর দলগুলো। শালা তোদের লজ্জা ঘৃণা বলে কোনো জিনিস নেই বল। বাংলাদেশ হেরে গেছে তাও এত বড় বড় কথা আসছে কোথার থেকে? ভিক্ষা করার কোনো নামগন্ধ নেই কিছু না, চ্যালেঞ্জ নিয়ে চ্যালেঞ্জ কোনো কথা রাখিস না কিছু না, আবার এখানে বড় বড় কথা দিচ্ছিস। খেয়ে দিয়ে কাজ পায় না, ভিডিও অন করেই বলে যে অবশেষে সেমিফাইনাল খেলা হবে না ভারতের।
সমীকরণ সেটাই বলতেছে।
তা ভাই তোমার সমীকরণে কি বলছে, কিভাবে টিম ইন্ডিয়া সেমিফাইনাল খেলতে পারবে না একটু শুনি দেখি।
কারণ সামনে দুইটা ম্যাচ জিততে হবে, দুইটার মধ্যে একটা ম্যাচ জিততে হবে টিম ইন্ডিয়াকে সেমিফাইনাল যদি কনফার্ম করতে হয়। শক্তিশালী দল নিউজিল্যান্ড, শক্তিশালী দল পাকিস্তান, এই দুইটার মধ্যে একটা ম্যাচ জিততে হবে টিম ইন্ডিয়াকে। যদি ইন্ডিয়া জিততে পারে, ইন্ডিয়া খেলবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল। কিন্তু ভাই নিউজিল্যান্ড যে শক্তিশালী দল, পাকিস্তান যে শক্তিশালী দল, টিম ইন্ডিয়া একটা ম্যাচ জিতবে কিনা আমি শিওর না। অতএব যদি না জিতে একটাও, তো টিম ইন্ডিয়া বাড়ির রাস্তা করবে, মানে ধরতে যায় সেমিফাইনালে ইন্ডিয়া যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছো ভাই, তাই না? 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে পাকিস্তানকে তো ভারত নয় বাংলাদেশ হারিয়েছে, তাই না? আর নিউজিল্যান্ডকে সেমিফাইনাল থেকে বিদায় দিয়েছে ভারত নয়, তোমাদের কুত্তা বাহিনীর দল।
এই যে বলছি অবশেষে দাদা একটু পিছনটা ঘোরো, দেখবা পোদের ওখানে একটা কুত্তার লেজ লাগানো, একটু লেজটা টেনে ছেড়ো, না ছিঁড়লে তোমাদের একটু শুধরাচ্ছে না। আর ভারত সেমিফাইনাল খেলবে না তা কি বাংলাদেশ খেলবে? তা তোমার মতে মানে তোমার সমীকরণ হিসাবে বাংলাদেশ কিভাবে সেমিফাইনাল খেলবে শুনি একটু।
অবশেষে যে সমীকরণে এখনো বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলবে, কথা হচ্ছে ভাই সমীকরণগুলা কি কি এক নজরে দেখে নেই সমীকরণগুলা কি কি। প্রথম ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে লজ্জিতভাবে হারছে গতকাল রাতে। এখন আর খেলা আছে বাংলাদেশের হাতে দুইটা, একটা পাকিস্তানের সাথে, একটা নিউজিল্যান্ডের সাথে। মানে বাংলাদেশ যদি কোনো সমীকরণ ছাড়া, মানে কোনো সহজভাবে যদি আপনি চিন্তা করেন, যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনাল খেলতে চায় তাহলে পরের ম্যাচে পাকিস্তানকে হারাতে হবে, নিউজিল্যান্ডকে হারাতে হবে, দুইটা ম্যাচ বাংলাদেশ জিততে হবে। যদি বাংলাদেশ এই দুইটা দলকে হারিয়ে জিততে পারে তাহলে চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না। আর এর বাইরে আরো অনেক সমীকরণ আছে, এটা পরের চিন্তা। তবে আমি মনে করি এই মুহূর্তে সমীকরণ একটাই, বাংলাদেশ পরে দুইটা ম্যাচ জিততে হইব। আর বাংলাদেশ যদি পরে দুইটা ম্যাচ জিতে পায় তাহলে নিশ্চিত চিন্তা করে আইসি চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। আর সেমিফাইনাল যদি একবার খেললে ফেলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হইতে পারে ফাইনাল দেখা হইতে পারে বাংলাদেশের। অতএব আমরা আবারও রেডি আছি যে কোনো মুহূর্তে চ্যাম্পিয়ন ট্রফিতে এখনো বাংলাদেশ লড়াই করতেছে, মনে হয় এবার মানে সেমিফাইনাল যাবে বাংলাদেশ দুটো পরে দুটো ম্যাচ জিততে, আমি ভাই আমি শিওর।
হায় রে, এরা কোন দেশের মানুষ, এ কোন দেশের মানুষ? এরা কি আদৌ কুত্তা বাহিনী দলের মানুষ না কে এরা, বুঝি না তো। মানে ভারত অলরেডি একটা জিতে বসে রয়েছে, আরও বাকি আছে দুটো ম্যাচ, যেই দুটো ম্যাচের মধ্যে যে কোনো একটা জিততে পারলেই ভারত সেমিফাইনালে উঠে যাবে। আর বাংলাদেশ খেলেছে একটা ম্যাচ, তার মধ্যে একটাই হেরে গেছে, আর বাকি আছে তাদের দুটো ম্যাচ, দুটো ম্যাচের দুটো ম্যাচকেই বাংলাদেশকে জিততে হবে, তবে তারা সেমিফাইনাল খেলতে পারবে। মানে বুঝতে পারছো, ভারতকে জিততে হবে মোটামুটি একটা ঠিকঠাকভাবে এবং বাংলাদেশকে জিততে হবে দুটো দুটোই। তাহলে ভাই চান্সটা কাদের আছে বেশি? আরে কাংলারা, তোদের কি মাথার বুদ্ধির সাথে নিচের ডিম দুটো খুলে পড়ে গেছে কোনটা? আমি পুরো 100% শিওর ভাই, বন মানুষ থেকে মানুষ একমাত্র কাংলাদেশবাসী ছাড়া আর প্রত্যেকটা দেশবাসী হয়েছে, এরা ভাই হয়নি। নইলে একটা স্বাভাবিক মস্তিষ্কের মানুষ কখনো এই কথা বলতে পারে না যে ইন্ডিয়ার সেমিফাইনালে যাওয়ার চান্স কম, বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার চান্স বেশি। আরে ভাই, ইন্ডিয়া পাকিস্তানকে হারাতে পারবে না, নিউজিল্যান্ডকে হারাতে পারবে না, শালা বাংলাদেশ হারাবে তোদের, যেই দলে কিনা মাত্র দুজন ভালো খেলেছে। হ্যাঁ, একটা কাজ কর ইমন ভাই, তুই হালকা মুতে বিছানায় গিয়ে শুয়ে পড়, এইসব চ্যাম্পিয়ন্স ট্রফি দেখিস না, এই ম্যাচ দেখা তোর মানে তোর কোনো অকাতই নেই, কিচ্ছু না, মানে ক্রিকেট সম্বন্ধে তো কোনো একটা জ্ঞান নেই, কিচ্ছু না, ভুং ভাং ভিউজ কামানোর জন্য ফেসবুকে এসে ভিডিও পোস্ট করে দিস, ব্যাস তোর কাজ শেষ। আর নইলে ভালো বুদ্ধি দিচ্ছি ভাই, কাংলাদেশি ভাই যারা এইসব সমস্ত কথাবার্তা শুরু করেছো এখন ইন্ডিয়ার নামে, তোমরা নিজেরা হাগো, নিজের গু খেয়ে শুয়ে পড়ো।
আচ্ছা।
ভারত নাকি বাংলাদেশকে হারিয়ে দেবে, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দেবে ভারত।
ভালো কথা বলছি, দেখ ভাই কুত্তা বাহিনীর ভাই, আগে চ্যাম্পিয়ন ট্রফি বানান মানে উচ্চারণটা একটু শিখে আয়, তারপর তুই চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ভিডিও বানাস।
এরকম কথাবার্তা বলতেছে ইন্ডিয়ার কিছু কিছু দর্শক আছে তারা, মানে বিষয়টা হাস্যকর, বুঝতে পারছেন? বিষয়টা আসলে হাস্যকর।
হ্যাঁ দেখলি না ব্যাপারটা কতটা হাস্যকর? 20 তারিখ ঠিক রাত্রেবেলা পুরো হাসি তোদের পশ্চাতে গুঁজে দিয়েছে বল ভারত একেবারে।
হায় রে কপাল। একটা জিনিস চিন্তা করে দেখেন, তারা বলতেছে যে বাংলাদেশকে তারা গুনতাই ধরে না। তোমরা একটা জিনিস মনে রাখো যে আমরাও ইন্ডিয়াকে গুনতাইও ধরি না, আমরা মনে করি না যে তারা আমাদের প্রতিপক্ষ, ঠিক আছে?
ওলে বাবালে, বলে ঘন্টায়ও ধরে না, প্রতিপক্ষ নাকি ভারতকে মনে করে না। তা যেই দলকে তোমরা প্রতিপক্ষ মনেই করো না ভাই, সেই দলের একজন বোলার এসে তোমাদের সামনে হ্যাট্রিক বল করার সুযোগ পাচ্ছে, বাবা রে বাবা। আবার সেই দলের একজন ফাস্ট বোলার যে কিনা 14 মাস কোনো ওডিআই খেলেনি, মানে কোনো ম্যাচই খেলেনি 14 মাস। 14 মাস পর একটা আইসিসি টুর্নামেন্ট খেলতে এসে সে তোমাদের বিপক্ষে মানে তোমাদের 5-5টা উইকেট তুলে নিচ্ছে। আর বাকি রইল সবথেকে ইয়ং একজন বোলার হর্ষিত রানা, তার সামনে ভাই তোমরা 3টে উইকেট বিলিয়ে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, আবার সেই দলকে তোমরা কি প্রতিপক্ষ মনে করো না। তা যখন তোমরা ইন্ডিয়াকে প্রতিপক্ষ মনেই করো না, গার মারাওগে তোমরা এখন।
Congratulations, congratulations, great, successful person.
বাঘ বাঘই থাকে, বাঘ বাঘের মতোই খেলবে, দেখা যাবে প্রথম ম্যাচে।
কি ভাই প্রথম ম্যাচে প্রমাণ হলো তো যে বাঘ আর বাঘের মতো খেলেনি, কুত্তার মতন খেলে এসেছে।
ভারতের প্লেয়াররা ভয়ে কাঁপতেছে বাংলাদেশের বোলারদের দেখে, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতাছি না।
কিভাবে ভাষায় প্রকাশ করবি, বোবা হয়ে গেছিস তো, হেরে গেছে তোর কুত্তা বাহিনীর দল। তোদের এই সমস্ত কথা শুনে কি মনে হচ্ছে জানিস, একদল পাগলাচোদা বাহিনী এসে মানে কিছু কিছু কি বলবো উড়ন্ত চণ্ডী বাতেলা মারছে। ভালো কথা বলছি কুত্তা বাহিনী, শোন তোরা, তোদের হাঁটুতে গ্যাস হয়েছে, একটা গ্যাসের ট্যাবলেট হাঁটুর মধ্যে ছিদ্র করে ঢুকিয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়। তো বন্ধুরা, এ তো গেল কিছু কিছু বাংলাদেশি ভাই যারা কিনা ভিডিও বানিয়ে মানুষদের উল্টোপাল্টা মানে কি বলবো উল্টোপাল্টা বোঝাচ্ছে, ঠিক আছে। আর এক বাংলাদেশি মানে আর এক কুত্তা বাহিনীর দলের মানুষ কি করছে দেখো, ফেসবুকে ভুং ভাং যা না তাই মুখে আসছে, বান্টুতে আসছে, পদে আসছে, যা আসছে মাথায় তাই লিখে দিয়ে মানে শেয়ার করে দিচ্ছে। তো চলো এরকম কিছু কিছু 3-4টে পোস্ট দেখে নিই এবং তাদের ভালো মতন দিয়ে দিই। এই যেমন একটা পোস্ট, সে বলছে কি ভারতের মাত্র একজন প্লেয়ার সেঞ্চুরি করেছে, কিন্তু আমাগো বাংলাদেশের হৃদয় সেঞ্চুরি করেছে, আবার জাকির আলী হাফ সেঞ্চুরি করেছে, সুতরাং হিসাবে মতো আমাগো বাংলাদেশি জয়ী। আচ্ছা কাংলারা, ভগবান তো জানি তোদের গোবর দিয়েছে মাথার মধ্যে, তা সেটাও কি গোবরের মানে একটু কি কম দিয়ে দিয়েছে না পচা গোবর দিয়েছে, কোনটা? মানে তোরা বলছিস যে তোদের নাকি দুজন খুব ভালো পারফরমেন্স করেছে, তার মধ্যে একজন সেঞ্চুরি করেছে এবং একজন হাফ সেঞ্চুরি করেছে, আর তোদের বক্তব্য হচ্ছে ইন্ডিয়াতে মাত্র একজনই সেঞ্চুরি করেছে আর কেউ হাফ সেঞ্চুরি করেনি। আরে বাড়া, যদি ম্যাচই না জিততে পারে তা বাল সেঞ্চুরি দিয়ে কি পদে গুজে রাখবে? আবার এই একজন বলেছে দাদাদের অহংকার আজ শেষ হবে, ভারতকে পরাজিত করে টুর্নামেন্ট থেকে ছিটকে দেবে আমাগো বাংলাদেশ, সেঞ্চুরি করবে ক্যাপ্টেন শান্ত। দেখলি না কেমন টুর্নামেন্ট থেকে ছিটকে দিল? হ্যাঁ হ্যাঁ, ভারত তো ছিটকে গেছে তাই না? হ্যাঁ ভারত ছিটকে গেছে, সরি সরি বন্ধুরা, কুত্তা বাহিনী ছিটকায়নি, ভারত ছিটকে গেছে, আমাদেরই দোষ বাবা, আমরাই বুঝতে ভুল করেছি। শালা পোদের মধ্যে গরম রডের মানে গরম শিক ঢুকিয়ে দিলে না ভালো মতন তোদের শিক্ষা হবে একদিন। আবার বলছে যেমনটা আগেই আপনাকেও বলেছি, ভারতের মতো দুর্বল দল সেমিফাইনালে যেতে পারবে না, নিশ্চিতভাবে আমাগো প্রিয় দল পাকিস্তান সেমিফাইনাল এবং ফাইনাল জিতবে। আমির ভাই যখন বলে দিয়েছে তখন আর কোনো চিন্তা নেই। এই তো নতুন আইসিসি টুর্নামেন্ট শুরু এবং নতুন বাবা পেয়েও গেল বাংলাদেশ। বাহ, তোদের আবার নতুন বাবা পাকিস্তান হয়ে গেল, ভালো কথা। তা বাবার সাথে ঘোরাঘুরি একটু করে পাকিস্তানের সাথে। পাকিস্তান যেদিন তোদেরকে হারাবে এই আইসিসি টুর্নামেন্টে চ্যাম্পিয়নশিপ ট্রফিতে, সেদিন তোদের বাবা একেবারে পদে চলে যাবে। এইরকম প্লেয়ার 100 বছরে একটা আসে, আমাগো হৃদয় বিশ্ব ক্রিকেটের বেস্ট প্লেয়ার। ও সরি, পাইলিয়ার। ওরে অশিক্ষিতবাসী, আগে প্লেয়ার বানানটা শিখে আয় রে। পাইলিয়ার লিখছে, পাইলিয়ার তোমার কি বলবো আর কি, এদেরকে কিছু আর আমার বন্ধুরা বলার নেই। তোমরা এদেরকে ভালো মতন যা মুখে যা ভাষা আসে তাই বাবা comment বক্সে বলে যাও। আমার ভাই এদেরকে দেখে মাথা ফাথা গরম হয়ে যাচ্ছে, এদেরকে আর আমি সহ্য করতে পারছি না। তাই আজকে এই অবধি রাখলাম, এর থেকে বেশিক্ষণ আমি এই ভিডিওতে উপস্থিত থাকলে এটা ভিডিও নয় গালাগালির পাহাড় হয়ে যাবে, মানে খিস্তা খিস্তির পাহাড় হয়ে যাবে। তাই আমি আর ভিডিওতে থাকতে চাই না। আজকের ভিডিও এই অবধি, কেমন লেগেছে comment বক্সে জানিয়ে এদেরকে তোমরা যেমন ছ্যাঁচা পারো তেমন ছ্যাঁচা দিয়ে যাও, এবং শুধু একটা কাজ করে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যেও। Tata, bye bye. Next India versus পাকিস্তানের ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই, সেই ভিডিওতে পাকিস্তানকে ধোবো। তো আজ এই অবধি, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রেখে যাবে। টাটা।